তো দাদা, আপনি এখন যে আম গাছগুলো দেখাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি আম গাছগুলো অন্তত ছ ফুট সাত ফুটের মতো লম্বা হবে, লম্বা হবে এবং এগুলোতে মুকুলও এসে গেছে।
হ্যাঁ
এগুলো এগুলো কি ভ্যারাইটির আম?
হ্যাঁ, সব মুকুল এসছে। এখানে আছে আম্রপালি আছে, হিমসাগর আছে, ন্যাংড়া আছে।
আচ্ছা, তাহলে দেখতে থাকুন, এখানে প্রচুর গাছ, আহ আম্রপালি, ল্যাংড়া, হিমসাগর, মানে দেশীয় ভ্যারাইটিগুলো রয়েছে কি?
হ্যাঁ হ্যাঁ, দেশীয় ভ্যারাইটিগুলো এখানে আছে, বিদেশি ভ্যারাইটিগুলো অন্য জায়গায় আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা সেখানেও যাব কিছুক্ষণের মধ্যে। তো এখানে যে আম গাছগুলো আছে, মুকুল ধরা আম গাছ, যদি কোনো দর্শক বন্ধু পছন্দ করে তাহলে কিরকম দামে আপনি এগুলো ছাড়তে পারেন?
এগুলো দুশো টাকা রেট আছে, দুশো টাকা আছে মুকুল সহ।
দুশো টাকা রেট আছে। তাহলে শুনতে পেলেন বন্ধুরা, মুকুল সহ বড় বড় গাছ, একদম সাত ফুটের মতো লম্বা গাছগুলো দুশো টাকা বললেন, তাই তো?
হুম, দুশো টাকা।
দুশো টাকায় উনি এগুলো দিতে পারবেন। তো দেখে নিন বন্ধুরা, চারিদিকে প্রচুর মুকুলওয়ালা গাছ। আসুন, এসে পছন্দ করে ফুল সহ গাছ নিয়ে যান। আর কিছুদিন বাদে আসলে হয়তো এতে গুটিও দাঁড়িয়ে যাবে। আচ্ছা, এই যে মুকুল এসছে, এটা থেকে গুটি দাঁড় করানোর জন্য কি কিছু স্প্রে করতে হবে?
হ্যাঁ, স্প্রে তো অবশ্যই করতে হবে, মানে স্প্রে করলে ভালো হয়।
আচ্ছা, মানে গুট,
যেমন আপনার ছাপ পাউডার আছে, ওটাকে মানে গালে মানে গাছের গেলে রাখে, এবং হামলা যে তেল আছে ওটা রাখলে মুকুলের যে কীটনাশক পোকা এগুলো দূর হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আরো ট্রিটমেন্ট আছে, সব বলে দেওয়া যাবে, অসুবিধা নেই।
আচ্ছা, ঠিক আছে। তাহলে ট্রিটমেন্ট আপনাদের যদি লাগে তাহলে কোন টাইমে ফোন করলে আপনি ফ্রি থাকেন?
আহ সকাল দশটা থেকে আপনার মানে রাত বারোটা।
ওই এর মধ্যে আপনাকে ফোন করলে কি ট্রিটমেন্ট আছে আপনি বলে দিতে পারবেন।
হুম হুম, অবশ্যই অবশ্যই।
তাহলে শুনতে পেলেন, যদি গাছ নেওয়ার পর কোনো রকম অসুবিধা হয় আপনারা ওনার থেকে জেনে নেবেন। আর এখানে দেখতে পাচ্ছি কিছু শো প্লান্ট তৈরি করেছেন ডিসপ্লের জন্য, এগুলো কি ভ্যারাইটি আছে?
এটা আপনার বাড়ি এগারো।
বাড়ি এগারো, ছোট্ট গাছ ডিসপ্লে করার জন্য প্রত্যেক nursery কিছু নিজস্ব গাছ রাখেন। তো দেখুন গামলার মধ্যে ভদ্রলোক করেছেন।
এটা আপনার মিয়াজাকি, মিয়াজাকি।
এটা মিয়াজাকি, ছোট ছোট গাছ কিভাবে মুকুল এসে গেছে। এটা কি আছে?
এটা আছে আপনার কাটিমন।
কাটিমোহন, দেখুন গামলার মধ্যে হয়েছে। এই গাছে যখন আম ঝুলবে দেখার মতো দৃশ্য হবে। এইটা কি আছে?
এটা মিয়াজাকি, এই পাতা দেখে বুঝতে পারছেন মিয়াজাকি।
এটাও মিয়াজাকি, পাতা হ্যাঁ সরু এবং লম্বা। আর তাছাড়া এর মুকুলটাও বিরাট বড়, অন্তত এক হাত লম্বা মুকুল এসেছে, তাই না?
হুম হুম।
আচ্ছা, তো দেখে নিন বন্ধুরা, উনি পরবর্তীকালে এগুলো ডিসপ্লের জন্য এবছর রেডি করে নিচ্ছেন। সামনে এগুলো আরো বড় হবে, এখনই মুকুল আসা শুরু হয়ে গেছে। আচ্ছা, তো চলুন ওনার ছোট কি গাছ আছে আমাদের দর্শক বন্ধুদের জন্য, এবার ওগুলো আমরা দেখব। আচ্ছা, আমাদের এবারে কি দেখাচ্ছেন বলুন?
এটা আছে কলকাতা পাতি, যেটা অল টাইম বারো মাস।
কলকাতা পাতি, অল টাইম বারো মাস কলকাতা পাতি। তো আপনারা জানেন কলকাতা পাতি তো বিক্রি করতে করতেই ফুল এসে যায়, এমনকি ফলও এসে যায়। তো ছোট ছোট গাছ, ফুল ফল সবই আছে। কত করে দিচ্ছেন?
এটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, কলকাতা পাতি পঞ্চাশ টাকা। চলুন এগিয়ে যাই, এবার কি দেখান উনি আমাদের।
অল টাইম আম আছে।
অল টাইম আম।
হুম, এ পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো কিরম দাম রেখেছেন? পঞ্চাশ টাকা অল টাইম আম।
তারপর তেজপাতা।
হুম, তেজপাতা আছে, তেজপাতা আছে আপনার, মানে লাল জামরুল আছে যেটা অবিকল পুরো রেড।
আচ্ছা, লাল জামরুল, ল্যাংচা, মিসাইল।
হুম, না না, হ্যাঁ হ্যাঁ, আপনার ওই ভিতরেও লাল প্লাস বাইরেও লাল, আর খেতেও খুব মিষ্টি।
আচ্ছা, দাম কিরম রেখেছেন?
একশো টাকা।
একশো টাকা।
এদিকে কামরাঙা আছে, এদিকে বড় কলকাতা পাতি আছে।
এগুলো তো কত ব্যাগে আছে?
এগুলো আছে আপনার ছয় ছয়, মানে ছয় সাত।
ছয় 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 সাত। তাই এই গাছ তো বেশ বড় বড় হয়েছে, তাই না?
হ্যাঁ, বড় বড় এরকম ঝাপড়ানো গাছ হবে।
দেখুন এক একটা গাছ ঝোপালো গাছ, অনেক বুশি অবস্থায় আছে।
হুম, এগুলো রেট রাখছি একশো টাকা, মাত্র একশো টাকা।
কিরম দাম হবে এগুলো? একশো টাকা। এসে নিলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এসে নিন।
এসে নিলে একশো টাকা। আর কথায় কথায় জেনে নি, আপনার অনলাইন ফেসিলিটি আছে
হ্যাঁ, অনলাইন ফেসিলিটি আছে, মানে অল ইন্ডিয়া।
অল ইন্ডিয়াতে যেখানে হোক? আর কোনো এরকম ব্যাপার আছে যে কতগুলো গাছ নিলে তবেই পাঠাবো?
হুম, না, গাছ আপনার এক পিস নিলে অনলাইন হয়, আপনার মানে কোয়ান্টিটি যতই হোক অনলাইন হয়।
আচ্ছা, অনলাইন।
এবার বেশি হলে সেটা মানে গাড়ি সিস্টেমে পাঠানো হয়, মানে লরিতে ট্র্যাক।
আর যদি কম সম হয় অনলাইনে পাঠান আপনি,
হ্যাঁ, অনলাইনে আপনার প্লেনে, আপনার আপনার ট্রেনে।
এগুলো আপনারা করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে শুনতে পেলেন এই নার্সারির অনলাইন ফেসিলিটি আছে। আপনাদের যদি আসার অসুবিধা থাকে অনলাইনে ভদ্রলোককে বললে উনি অনলাইনেও গাছ পাঠাতে পারেন। আচ্ছা, এবারে কি দেখাচ্ছেন?
এটা হলো কাটিমন।
কাটিমণি বা কাটিমোহনও বলে, তাই তো?
হুম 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 হুম
কাটিমণি বা কাটিমোহন, এগুলোতেও কি মুকুল আসছে?
হ্যাঁ, মুকুল এসছে, সব মুকুল এসছে।
দেখতে পাচ্ছেন? হুম, দেখাতে পাচ্ছি।
আর অ্যাকচুয়ালি অল টাইম, মানে এটা আমার কাটিমনটা হলো অল টাইম বারো মাস, ওই জন্যই এই কাটিমনের চাহিদাটা এত।
হুম, আচ্ছা, এটা কত কচের গাছ?
এটা এক দুই তিন চার কচের
চার কচের গাছ কাটিমোহন। দাম কত বললেন?
কম, এর হাইট আছে কমসে কম চার ফুট।
চার ফুট হাইট,
এর মুকুল সহ নিলে দুশো টাকা, দুশো টাকা।
মুকুল সহ নিলে দুশো টাকা। আর যদি কোনো গাছে মুকুল না থাকে তাহলে কি আবার কমবে?
না, যদি একটু ছোট হয় ওর দাম আছে একশো টাকা।
আচ্ছা, যদি একটু এর থেকে যেটা দেখালেন উনি এর থেকে ছোট হয়, আচ্ছা ব্ল্যাক প্যাকেট, পিপি প্যাকেট যেটাকে বলে, ওতে হলে একটু কমে যাবে।
ব্ল্যাক, ব্ল্যাক মানে ব্ল্যাক প্যাকেটের।
আচ্ছা, এখানে কিছু সাইট্রাস দেখছি আমরা, লেবুর গাছ, লেবু গাছের চারা, এগুলো কি প্রজাতির?
এটা হলুদ মালটা।
হলুদ মালটা, বেশ সুন্দর তো ইয়ে আছে, কচি পাতা বেরিয়েছে দেখুন বন্ধুরা, গাছগুলো বেশ সুন্দর বড় প্যাকেটে আছে।
হুম, আট দশ প্যাকেটে আছে।
ইয়েলো মালটা, পাকিস্তানি ইয়েলো মালটা, পাকিস্তানি ইয়েলো মালটা একদম কচি পাতায় ভরে গেছে দেখুন, কাছে এনে দেখাচ্ছি আমি।
হুম, হ্যাঁ, পাকিস্তানি হলুদ মালটা।
আচ্ছা, এই গাছগুলো কিরম দামে বিক্রি করছে?
এ দুশো টাকা বড় প্যাকেটের।
দুশো টাকা, বড় প্যাকেটে দুশো টাকা। দেখাতে পাচ্ছি বন্ধুরা, প্যাকেট কিন্তু বড় আছে।
ছোট প্যাকেটের পিটি আপনার মানে পিপি প্যাকেট যেটা এক ফুট দেড় ফুট, ওটার রেট আছে পঞ্চাশ টাকা।
হ্যাঁ, হুম, শুনতে পেলেন, এর থেকে ছোট প্যাকেট পিপি প্যাকেট পঞ্চাশ টাকা রেটেও উনি ছাড়ছেন। সেটাও ইয়েলো মালটাই তো?
হুম হুম হুম
ইয়েলো মালটা। চলুন ওনার সঙ্গে দেখি এবার কি দেখাচ্ছে।
এটা ভেরিকেটেড আপনার জামরুল।
এটা ভ্যারিকেটেড জামরুল, প্যাকেট তো এরও বড় দিয়েছেন দেখছি।
হুম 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 এগুলো
তো ভ্যারিকেটেড জামরুল এই চারাগুলো কত করে বিক্রি করছেন?
এ দুশো টাকা।
দুশো টাকা।
এগুলো অ্যাকচুয়ালি গাছে ফল এনে বেচার জন্য,
আচ্ছা, তাহলে শুনতে পেলেন গাছের এবার ফল চলে আসবে, এরকম সময় হয়েছে।
এবারই ফল চলে আসবে তো। হুম
তো নার্সারিতে থাকতে থাকতে এগুলোর বয়স কত হয়েছে এগুলো ওনারা ভালোই জানেন, সেই জন্যই বললেন যে এবার ফল চলে আসতে পারে। তো চলুন এগিয়ে যাই।
আনার, গণেশ ডালিম যেটাকে বলে বা আনারও বলে।
হুম, গণেশ। হ্যাঁ হ্যাঁ, গাছে ফুল ফল ভর্তি, আর হাইট আছে কমসে কম আপনার আড়াই থেকে তিন ফুট।
দাম কিরম রেখেছেন? একদম আড়াই থেকে তিন ফুট,
দুশো টাকার দাম আছে, দুশো টাকা।
দুশো টাকা। ওকে,
আমি যে মালের মানে রেটগুলো বলছি, শুধু এগুলো বড় তাই নয়, আমার পিপি প্যাকেটের মাল অ্যাভেলেবেল, ওগুলোর রেট কম আছে।
হুম, আচ্ছা, কেউ যদি হাতে করে এসে ব্যাগে করে নিতে চায় সেক্ষেত্রে মাটি বেশি হলে, বড় হলে নিতে অসুবিধা হলে আপনার কাছে ছোট চারাও ব্যবস্থা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই।
তাহলে শুনতে পেলেন ওনার কাছে সব রকমই আছে। হাতে করে নিতে গেলে যে হালকা করার জন্য ব্যাগ, মাটি কমালা, সেটাও আছে। আচ্ছা, এখানে যে লেবুগুলো রয়েছে এই বেডটা পুরোটা কিসের আছে?
এটা আপনার আছে মানে ভিয়েতনাম মালটা,
ভিয়েতনাম মালটা। সুন্দর চারা, কচি কচি পাতা বেরিয়েছে দেখুন আপনারা এখানে
এসব ফুল ফলে ভরে যাবে এবার।
কচি পাতা বেরিয়েছে, মানে এর সঙ্গে কুঁড়ি আসার সম্ভাবনা, তাই তো?
হ্যাঁ, আজ আসবে আসবে।
এগুলো কতই দিয়েছেন ভিয়েতনাম মালটা?
এটা একশো টাকা, পিপি প্যাকেটে পঞ্চাশ টাকা।
পিপি প্যাকেটে এর থেকে ছোট পঞ্চাশ টাকা, আর এটা হচ্ছে গিয়ে একশো টাকা। এবার আমরা যে বেডটা এসেছি এটা কিসের বেড?
এটা বাড়ি ওয়ান।
বারিওয়ান মালটা, তাই তো?
হুম,
বারিওয়ান মালটা, এটাও বেশ বড় বেড, ভদ্রলোক এগিয়ে যাচ্ছেন দেখতে পাচ্ছেন, একদম শেষ পর্যন্ত রেখেছেন বারিওয়ান মালটা।
মুকুল আসছে।
ফুল আসছে উনি দেখাচ্ছেন। তো বারিওয়ান মালটা কীরকম দাম এগুলো?
এটার দাম আছে পঞ্চাশ টাকা, পিপি প্যাকেটে তিরিশ টাকা।
পঞ্চাশ টাকা। তাহলে বারিওয়ান মালটা পিপি প্যাকেটে তিরিশ টাকা, আর এই প্যাকেটে পঞ্চাশ টাকা, গ্রো ব্যাগ। আচ্ছা,
ওধারে আছে আপনার মিয়াজাকি, মিয়াজাকি আম।
মিয়াজাকি, চলুন আমরা যাই আপনার সঙ্গে। এগুলো মিয়াজাকি তাই তো?
হুম হুম, এ মুকুল আসছে, মুকুল এসেও গিয়েছে তো।
দেখাতে পাচ্ছি বন্ধুরা, মুকুল ঠেলা দিয়েছে। তো এটা তো সিজন, কিছু গাছে এসছে, কিছু গাছে আসবে।
হুম,
তো মিয়াজাকি দাম কত দিয়েছেন?
এটা রেট রেখেছি আপনার দুশো টাকা,
দুশো টাকা মিয়াজাকি।
ব্ল্যাক প্যাকেটের একশো টাকা, একশো টাকা।
ব্ল্যাক প্যাকেট হলে একশো টাকা, আর এটা দুশো টাকা মিয়াজাকি। আচ্ছা, তারপর আপনার ওদিকে যে সাইট্রাসগুলো আছে,
এদিকে আছে আপনার আপনার যে দার্জিলিং জয়েন্ট লেবু, হ্যাঁ হুম হুম, কমলা,
দার্জিলিং জায়ান্ট কমলা তো? হুম, চলুন বন্ধুরা হেঁটে হেঁটে ভেতর দিকে এসেছি। দার্জিলিং জায়ান্ট কমলা, প্রত্যেকটা গাছে কচি পাতা বেরিয়েছে, এটাই সিজন কচি পাতার। তো এই যে দার্জিলিং জায়ান্ট কমলাটা, এটার দাম কত হবে?
এটা রেখেছি দুশো টাকা, ব্ল্যাক প্যাকেটে একশো টাকা।
দুশো টাকা। আচ্ছা, ছোট সবসময় উনি রাখছেন, সেটা তো প্রত্যেকবারই বলা হচ্ছে।
হুম হুম,
ছোট প্যাকেটে একশো টাকা, আর এইটা দুশো টাকা দার্জিলিং জায়ান্ট। আচ্ছা, তারপর
এটা আপনার ভিয়েতনাম, ভিয়েতনাম।
এটাও ভিয়েতনাম, তাহলে আমরা তো এটা দেখিয়েছি একটু আগে। চলুন এটা যাই। আচ্ছা, এবার যেটা দেখাচ্ছেন উনি, এটা পাতা বট পাতার মতো বড়, কেজি টেন জাম।
এটা হলো কেজি টেন।
তো থাইকিং, থাইকিং বা কেজি টেন জাম।
যেটাকে অনেকে মানে থাইকিং বলে।
তো এই গাছগুলো কীরকমে বিক্রি করবেন?
এটা বেচছি আপনার মানে কোরিয়াতে দেড়শো টাকা, দেড়শো টাকা, একটু কমবে এটা।
কুরিয়ারে দেড়শো টাকা, সরাসরি এলে একটু কমবে, সরাসরি এলে একটু কমবে।
আর সব থেকে আকর্ষণীয় জিনিস একটা, এর পাতার সঙ্গে মানে না মিল নেই, এর মোটা প্লাস চওড়া, এর পাতাটা আপনার তিন ডবল মোটা,
হ্যাঁ, জাম পাতার কোনো মিলই নেই। হ্যাঁ একদম একদম, জাম পাতার সঙ্গে দেশীয় জামের সঙ্গে কোনো মিলই নেই, কিন্তু এটা থাইকিং বা কেজি টেন জাম নামে পরিচিত।
মিল নেই। হ্যাঁ
এবারে ওয়েদারের সঙ্গে কখনো দশটা, কখনোটা আঠেরোটা, কখনোটা ষোলোটায় এক কেজি হয়।
হ্যাঁ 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 হুম হুম এটাই ঠিক।
আচ্ছা, তারপর
এদিকে আছে আপনার ঘটি পেয়ারা, এর পাতাটাও দেখেন, এর পাতাটা সবসময় সরু আর লম্বা লম্বা, ঘটি পেয়ারা, অবিকল ঘটির মতো।
ঘটি পেয়ারা, ঘটি, হুম, সরু এবং লম্বা পাতা, ঘটি পেয়ারা। আচ্ছা, দাম দাম কিরম রেখেছেন এগুলো?
এর দাম রাখছে একশো টাকা।
একশো টাকা ঘটি পেয়ারা, একশো টাকা। আচ্ছা, আর আমাদের ইয়ে এর সিজন তো শীতকাল ছিল, এখনও কিছুটা সময় পাবে।
হুম এখনো হচ্ছে স্ট্রবেরি।
তো স্ট্রবেরি সমস্ত ফুল ফলে ভরে গেছে। শীতকাল এখন যতক্ষণ থাকছে অন্তত দোল মার্চ মাসের শেষ পর্যন্ত টানবে।
স্ট্রবেরি স্ট্রবেরির আবার একটা অফার চলছে এখন, এখন সাত টাকা চলছে।
আচ্ছা, যেরকম সাত টাকা লালগুলো, লাল অস্ট্রেলিয়ান রেড হচ্ছে সাত টাকা।
হ্যাঁ হ্যাঁ, অস্ট্রেলিয়ান রেটগুলো। হ্যাঁ, আর ক্যালিফোর্নিয়া চলছে আমার মানে আপনার যেমন যেটা চল্লিশ টাকা চলছিল ওটা এখন পঁচিশ টাকা।
হ্যাঁ, আচ্ছা, শীতের শেষের দিকে চল্লিশ টাকা যেটা একবার চলছিল প্রথম দিকে, শীতের শুরুর দিকে, এখন সেটা পঁচিশ টাকা।
আর হলুদ যেটা চলছিল ষাট টাকা, ওটা এখন তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, হলুদটা শুনলেন ষাট টাকা থেকে পুরো ফিফটি পার্সেন্ট রিবেট হয়ে গেছে তিরিশ টাকা। তো এগুলো শীতের ফল। এই গাছ যদি ছাওয়ায় রেখে দেওয়া যায়, মাদার প্লান্ট বানিয়ে রাখা যাবে তো নাকি?
হ্যাঁ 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 বাঁচবে।
অতি একদম ছাওয়া স্যাঁতস্যাঁতে জায়গায় রাখলে গরমকালে বাঁচিয়ে রাখতে পারলে পরবর্তীকালে তো আবার শীত এলে থেকে।
দেখেন অ্যাকচুয়ালি গাছের মেন জিনিস হলো জল, ঠিক আছে, জলটাই মেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
ট্রিটমেন্ট ঠিক থাকলে সারা বছর বেঁচে থাকবে।
সারা বছরই বেঁচে থাকবে
কেন যদি বলেন কেন, মানে আমাদের তো সারা বছরই আপনারা দেখেন, ঠিক আছে।
একদম, না হলে আর শীতকালে আচমকা তৈরি করলেন কি করে?
হ্যাঁ হ্যাঁ ঠিক।
একদম। তো শুনলেন বন্ধুরা, এই সময় কিছু চারা তুলে নিতে পারেন, কেননা শীতের প্রথম দিকে এগুলোরই অনেক দাম ছিল। শুনতে পেলেন ষাট টাকা থেকে ফিফটি পার্সেন্ট রিবেট দিয়ে তিরিশ টাকা হয়ে গেছে হলুদটা। তো এই সময় তুলে রাখলে এবং স্যাঁতস্যাঁতে জায়গায় রাখলে এগুলোকে বাঁচিয়ে নেওয়া যাবে, এবং তারপর পরবর্তী সিজনে এর থেকেই সরু সরু ডাল বেরোয় এবং ওই কচুর লতির মতো বেরিয়ে তার আগাতে আগাতেই চারা তৈরি হয়। সেখান থেকে কাটিং করে আপনারা আবার অনেক চারা তৈরি করে নিতে পারবেন। আচ্ছা, এবার আমাদের কি দেখাচ্ছেন?
এটা হলো চেরি।
চেরি।
হুম,
কি চেরি আছে?
এটা আপনার আমাদের ইন্ডিয়ান যে চেরিটা বলে, রেড,
ইন্ডিয়ান চেরি। ঠিক, কত পাকলে রেড হয়ে যাবে চেরিটা।
পাকলে রেড হয়ে যায়, রেড হয়ে যায়।
আচ্ছা, দাম কিরম রেখেছেন চেরির?
একশো টাকা।
একশো টাকা।
এটা আছে আপনার মানে বাদাম, কাজু বাদাম যেটা,
কাজু বাদাম, এগুলো ওই গ্রাফটিংয়ের গাছ না?
গ্রাফটিনের গাছ, গ্রাফটিনের গাছ।
গ্রাফটিংয়ের গাছ, এই জোড় জোড় লাগিয়েছে যেখানটা দেখুন মিশে গেছে, এখন আর বোঝাতে কষ্ট হচ্ছে হয়তো আপনাদের, তবুও দেখলে বুঝবেন সরু মোটা।
হুম হুম এই যে এই যে
তো কাজু বাদাম গাছ কিরম দাম এগুলো?
একশো টাকা, আমার পাইকুড়ি একশো টাকা।
একশো টাকা, পাইকারি একশো টাকা। আচ্ছা, এগিয়ে চলুন।
অনেকে বারুইপুরের যে পেয়ারা খোঁজ করে,
আচ্ছা, বারুইপুরের পেয়ারা, এলাহাবাদ পেয়ারা, তাই তো?
হুম হুম আমি এনে রেখেছি।
দাম কিরম নিচ্ছেন?
এই আপনার একশো টাকা, এক পিস নিলে একশো টাকা।
একশো টাকা। এক পিস নিলে একশো টাকা, বেশি বেশি নিলে তখন আবার কিছু কমতে পারে।
হুম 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 এটা আছে আপনার রেড বাতাবি।
রেড বাতাবি, দাম কিরম রেড বাতাবির?
হুম একশো টাকা।
আর যেগুলো ফুল এসছে ওগুলোও কি রেড বাতাবি?
না, এগুলো ইন্ডিয়ান মৌসুম্বি,
আচ্ছা, ইন্ডিয়ান মৌসুমিতে ফুল এসছে। রেড বাতাবি, এগুলোর দাম একশো টাকা।
একশো টাকা।
ঠিক।
এদিকে আছে আপনার সবেদা আছে,
কি সবেদা এটা?
এটা আপনার কালাপাতি, কালাপাতি সবেদা।
কালাপাতি সবেদা।
ও ল্যাংচা আছে, ক্রিকেট বল আছে, মানে সব রকমই আছে।
আচ্ছা, দাম কিরম দাম কিরম হবে?
ওই এক পিস নিলে একশো টাকা, একশো টাকা।
এক পিস নিলে একশো টাকা। ঠিক আছে, চলুন।
এদিকে আর একটা জিনিস আপনার আকর্ষণীয় জিনিস আছে, গোলাপ জাম।
আচ্ছা, এটা কি গাছ? গোলাপজাম।
অনেকে এটা খুঁজে মিল করতে পারে না।
গোলাপজাম সব জায়গায় পাওয়া যায় না, রাখেন না অনেকে।
হ্যাঁ, এরা আমার কাছে অ্যাভেলেবেল আছে, আর এর দামটাও কম, মাত্র একশো টাকা, একশো টাকা।
যেরকম একশো টাকা। শুনতে পেলেন বন্ধুরা, গোলাপজাম গাছ একশো টাকা মাত্র দাম। কচি পাতা বেরোচ্ছে দেখুন, সিজনে লালচে লালচে পাতা হচ্ছে সব গাছে। আচ্ছা,
ওদিকে আপনার রেট এ আছে মানে চন্দন,
রেড চন্দন, চন্দন গাছ কত করে এগুলো?
ও পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আর এখানে খুব সুন্দর করে কিছু বড় গাছ রেখেছেন, লেবু গাছ, এগুলোর দাম কিরকম?
হ্যাঁ, ও আপনার এই হোয়াইট প্যাকেটের একশো টাকা।
কয়েক প্যাকেটে একশো টাকা। এগুলো কি ভ্যারাইটি আছে?
এতে আছে আপনার, এটা আছে ভিয়েতনাম মালটা, ওটা আছে আপনার মিশরীয় হলুদ মালটা।
ভিয়েতনাম মালটা, মিশরীয় হলুদ মালটা।
হুম হ্যাঁ, অনেক আছে।
অনেক চারা তৈরি করেছেন দেখছি, অনেক চারা। মিশরীয় হলুদ মালটা কত দিচ্ছেন?
ও আপনার একশো টাকা,
একশো টাকা। আর ভিয়েতনাম মালটা একশো টাকা।
একশো টাকা।
দুটোই বেশ বড় গাছ এবং ঝোপালো গাছ আছে।
পিপি প্যাকেটের পঞ্চাশ টাকা।
আর ছোট চারা পিপি প্যাকেটে আপনারা পেয়ে যাবেন পঞ্চাশ টাকা। চলুন আরেকটা আম এড়িয়ে দেখাচ্ছেন, এটা ব্যানানা ম্যাঙ্গো।
এটা ব্যানানা, হুম ব্যানানা ম্যাঙ্গো।
এটা কি বিক্রির জন্য না শো?
না, এগুলো বিক্রির জন্য।
বিক্রির জন্য। তাই ব্যানানা ম্যাঙ্গো যে সাইজ আছে অন্তত
এটা হাইট আছে, হাইট আছে আপনার কমসে কম ছ ফুট।
ছ ফুট হাইটের গাছ ব্যানানা ম্যাঙ্গো, মুকুল এসে গেছে। দাম কিরম রাখবেন?
এই দেখেন, এই একটা আশ্চর্য করা জিনিস দেখেন, গোড়া থেকে।
হ্যাঁ, একদম গাঁট থেকে বেরিয়েছে একদম। দাম কিরম রেখেছেন এটা?
এটার দাম আছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আর এখানে যে সঙ্গীগুলো আছে একটু ছোট সাইজের, যেগুলো
হ্যাঁ, ওগুলো বিভিন্ন রকম আম আছে,
যেরকম কি কি আছে দু একটা নাম যদি একটু বলেন।
সুবর্ণরেখা আছে,
আচ্ছা,
এদিকে আপনার আছে বাড়ি এগারো আছে, পাতা দেখেই বুঝতে পারছেন সরু আর লম্বা হয়।
বাড়ি এগারো। হ্যাঁ,
এতে আছে আপনার কাটিমন আছে, মিয়াজাকি আছে,
আচ্ছা। তো এই যে গাছগুলোর নাম করছেন, এগুলোর যে ফুল আসেনি এখনো, আর সাইজও আগেরটার থেকে অনেকটা বেটে, তো কিরম দাম হবে এগুলো?
গাছ হিসেবে দাম আছে। অনেকে অনেকে চারা নিতে আসে, এসে কিছু কিছু গাছ পছন্দ মানে পছন্দ করে দামাদামি করে নেয়, দুশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে শুনতে পেলেন, ওটা এসে একটু জিজ্ঞেস করতে হবে।
মানে সবাইদের জন্য মানে সব রকম সুবিধা আছে।
ঠিক, আসলে ফেরার কায়দা নেই, উনি ঠিক আপনাদের সঙ্গে একটা অ্যাডজাস্টে এসে গাছ ব্যবস্থা করে দেবেন, উনি সেটাই বললেন।
এই একটা আছে আপনার দেখুন বারি ফোর,
বারি ফোর,
পাতা দেখে বুঝতে পারছেন বারি ফোর।
সুন্দর গাছ, ছোট ছোট গাছে এই সিজনে মুকুল এসছে দেখার মতো, এক হাত লম্বা, একদম এক হাত লম্বা হবে বারি ফোরের পাতা।
আর এর পাতাটা সব থেকে আলাদা,
কিরম দাম হবে এই গাছের?
তিনশো টাকা বড় প্যাকেটের,
তিনশো টাকা। সমস্ত গাছে মুকুল এসছে, দেখতে পারেন বন্ধুরা। শুধু ভ্যারাইটিটা এখানে মিক্সচার আছে, অনেক রকম রেখেছেন উনি, না হলে পেছন দিকে দেখুন, হ্যাঁ পিছন দিকে প্রচুর কলমালা গাছ আছে, মানে মুকুলালা গাছ আছে, সরি,
অনেক রকম আছে, আমরা পাতা দিকে বলে দিই। এই একটা আছে আপনার মিয়াজাকি,
নিয়ে যায়। ঠিক। তো বন্ধুরা, রিমা নার্সারির একটা দুর্দান্ত জিনিস, সেটা হচ্ছে এটা কি গাছ যেন আমাদের?
এটা আপনার মানে স্ট্রবেরি।
Strawberry, sorry strawberry. তো এটা একটা দারুণ জিনিস, ওনার এটার স্পেশালিস্ট বলতে পারেন। তো স্ট্রবেরি এখানে প্রচুর বেড দেখুন লম্বায়, আমি একবার ক্যামেরাটা ঘোরাচ্ছি চারিদিকে, চারিদিকে তাকান, প্রচুর বড় বড় বেড, স্ট্রবেরির স্পেশালিস্ট উনি বলতে গেলে। তো স্ট্রবেরির এই চারাগুলোর দাম কীরকম সেগুলো আমরা সামনে আরেকটা পার্টে দেখিয়েছি, এখানেও দরকার একটু একটু জিজ্ঞেস করে নেব। আচ্ছা, এই স্ট্রবেরির দাম কীরকম যাচ্ছে?
স্ট্রবেরি এখন আপনার সাত টাকা, সাত টাকা অনলি সেভেন।
কত? অনলি সেভেন। লালটা তাই তো?
হ্যাঁ, অস্ট্রেলিয়ান রেড।
লালটা সাত টাকা। আচ্ছা, আর হলুদটার দাম কিরকম যাচ্ছে?
হলুদটার দাম আপনার যেটা আপনার চল্লিশ টাকা রেখেছিলাম, ওটা এখন আপনার তিরিশ টাকা।
তিরিশ টাকা। তাহলে শুনতে পেলেন, আসুন সংগ্রহ করুন এবং ছাওয়া জায়গায় এগুলোকে বাঁচিয়ে রাখতে পারলে পরের সিজনে শীতকালে আবারও ফল নিতে পারবেন। আচ্ছা চলুন ওনার সঙ্গে দেখি এবার স্ট্রবেরি বাদে আর কি কি গাছ উনি দেখান আমাদেরকে। আল ধরে এগিয়ে যাচ্ছি ওনার সঙ্গে। এই আম গাছটা কি গাছ? এটা তো মুকুল এসছে যে, এই যে এই যে এইটা এইটা দেখুন, এই যে ছোটটা,
এটা ব্যানানা, এটা মিয়াজাকি।
এটা মিয়াজাকি। একটু ইয়ে স্টিক দিতে হবে মনে হয়, বড়টা স্টিক দিতে হবে, বেঁকে গেছে একদম।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ব্যানানা,
আচ্ছা, ব্যানানা ম্যাঙ্গোটা দেখুন, দুর্দান্ত গাছ।
এতে ফল হয় খুব।
আর ড্রামে করেছেন তাই তো?
হ্যাঁ ড্রাম, আর এতে এত ফল হয় এইসব মানে লাঠি দিয়ে রাখতে হয়েছে।
লাঠি দিয়ে রেখেছেন উনি। এটা দুশো লিটারের ড্রাম তো, কেটে হাফ করা আছে।
হ্যাঁ হ্যাঁ দুশো লিটার। হ্যাঁ,
দেখুন বন্ধুরা, ছাদের ওপরে যদি এরকম একটা তৈরি করা যায় দুর্দান্ত দেখতে লাগবে। আমি চারদিক দিয়ে গোল হয়ে ঘুরছি, এটা দেখুন পুরো ভিউটা যাতে আপনি পেয়ে যান আপনারা। প্রচুর মুকুল এসছে এইটুকু একটা গাছে। এটা বয়স কত হবে গাছটা?
দু বছর।
দু বছর। আর এতে কিছু স্প্রে করেছেন না?
হুম, স্প্রে তো হালকা করা হয়েছে, স্প্রে এখন ট্রিটমেন্ট হবে এতে।
আচ্ছা, ট্রিটমেন্ট এখনো বাকি আছে বলছেন উনি। তো প্রচুর মুকুল সত্যি। আর এর গোড়ায় এই ছোট্ট গাছটা কি?
এটা আপনার রেড পালমার,
রেড পালমার। কই এটা তুলে দিন, দেখুন কি বিশাল বড় তার মুকুলের স্টিকটা দেখুন, দেখাতে পারছি?
কমসে কম দু ফুট আছে।
দু ফুটের একটা মুকুলের স্টিক বেরিয়েছে এইটুকু গাছে, রেড পালমার। আচ্ছা, এই ছোট ছোট গাছগুলো কত বছর এগুলো বসিয়েছেন? এখনই এত সুন্দর,
এ আপনার মানে এক বছর বয়স সব।
এক বছর বয়স অথচ ফুল তো দুর্দান্ত। এইটুকুটুকু বেটে গাছ, এগুলো আট মাস।
এ গাছটার বয়স আপনার আট মাস।
এটা কি ভ্যারাইটি আছে?
ওটা আছে আপনার রেড আইভরি।
Red ivory. ভদ্রলোক পাতা দেখেই চিনে যাচ্ছেন, রেড আইভরি। আচ্ছা, তারপরে দেখুন প্রত্যেকটা গাছ বেটে বেটে গাছ কি পরিমাণ ফুল এসছে। যদি অন্তত এই ছোট গাছে দুটো তিনটে ফলও দাঁড় করানো যায়, দুর্দান্ত দেখতে লাগবে।
অনেক আছে, অনেক রকম মাদার প্ল্যান্ট আছে, দেখুন সব।
এগুলো আপনার এগুলো আপনার শো প্ল্যান্ট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব মাদার প্ল্যান্টের জন্য
এগুলো শো প্ল্যান্ট ডিসপ্লের জন্য রেখেছেন ভদ্রলোক। আর এপারে দেখছি আমরা সেই থাই কিং জাম, যেটা আপনাদের দেখানো হলো, এখানে যে তৈরি হয় সেটাও আমরা দেখাতে পারলাম আপনাদেরকে।
যেগুলো দেখানো হয়েছে ওগুলো হলো রেডি, আর এগুলো আপনার মানে রেডি হচ্ছে, সব বানানো হচ্ছে।
রেডি রেডি হচ্ছে মোটামুটি পঞ্চাশ দিন পঞ্চান্ন দিন হলে কেটে নেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো শুনতে পেয়েছেন, আমরা উত্তর চব্বিশ পরগনার হরিণখোলা বাজারের নিকটবর্তী একটি নার্সারিতে এসেছি। এই nursery কি নাম, ফোন নাম্বার কি যাচ্ছে, কিভাবে আসতে হয়, ভদ্রলোকের নাম কি, সব কিছুই আমরা আপনাদেরকে জানিয়ে দেবো বলেছিলাম। তো নমস্কার দাদা।
নমস্কার,
আচ্ছা, আপনার নামটা আগে যদি একটু বলেন।
আমার নাম গিয়াসউদ্দিন মণ্ডল।
আচ্ছা, এবারে যেটা বলার, আপনার এই নার্সারিতে আসতে গেলে বা আপনার নার্সারির নাম?
আমার নার্সারির নাম আপনার মানে রিমা nursery.
রিমা nursery. আর আসতে গেলে দর্শক বন্ধুদের কিভাবে আসতে হবে যদি সহজ সরল ঠিকানা দেন।
আসতে গেলে আপনার যদি কোনো দর্শক বন্ধু আসেন শিয়ালদা হয়ে, শিয়ালদা স্টেশন থেকে আপনার হাবড়া স্টেশন নামতে হবে।
হুম, হাবড়া স্টেশনে নামতে হবে,
হাবড়া স্টেশন থেকে নেমে ওখান থেকে চাকলা লোকনাথ মন্দিরের অটো চলে।
ওই জেনারেল হসপিটালের সামনে থেকে, হসপিটালের সামনে থেকে চাকলা মন্দিরের অটোয় উঠে
হ্যাঁ হ্যাঁ, হসপিটালের সামন থেকে চাকলা লোকনাথ মন্দিরের এক কিলোমিটার আগে হরিণখোলা মার্কেট, মার্কেটের হ্যাঁ হরিণখোলা বাজার, বাজারের পাশে আমার nursery.
হরিণখোলা বাজার। হ্যাঁ, আচ্ছা, তাহলে শুনতে পেলেন, হাবড়া স্টেশনে নেমে জেনারেল হসপিটাল অব্দি হেঁটে আসতে হবে এবং সেখানে দাঁড়িয়ে আছে অটো হরিণখোলার, হরিণখোলা বাজার বললেও হবে।
হুম হুম,
হরিণখোলা বাজার এক কিলোমিটার আগেই চাকলা মন্দিরের, তো ওখানে নেমে যাবেন এবং নেমে ফোন করলে উনি আপনাকে নার্সারিতে নিয়ে আসবেন,
হরিণখোলা বাজারে নেমে রিমা nursery বললে যে কেউ দেখিয়ে দেবে
যে কেউ দেখিয়ে দেবে বা পায়ে হাঁটা পথে চলে আসা যায়। তো শুনতে পেলেন বন্ধুরা, সহজ সরল করে উনি ঠিকানা দিলেন। আসুন, এসে এখানে যে চারাগুলো আমরা দেখালাম দাম সহযোগে দেখিয়েছি, ভদ্রলোকের সঙ্গে কথা বলুন, বেশি বেশি নিলে উনি দাম কিছু কমিয়ে দেবেন বলেছেন, তো বাকিটা অ্যাডজাস্টের ব্যাপার।
অবশ্যই।
আসুন, পছন্দ করুন, গাছ নিয়ে যান। লেবু গাছ নতুন নতুন কচি পাতা বেরিয়েছে, দেখাতে পাচ্ছি প্রচুর লেবুর সম্ভার। তো সাইট্রাস এই সময় সংগ্রহ করে রাখুন, সামনে সিজনে আপনারা নিজেদের গাছে যদি ফল ধরাতে চান তো এরকম ঝোপালো গাছ এবং বুশি গাছ যাই বলুন না কেন নিয়ে সংগ্রহ করুন। তো আজকের ভিডিওটা আমরা।